আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা শিখব বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। সেটি কি কি, কিভাবে মনে রাখা যায়, মনে রাখার কৌশলগুলো দেখিয়ে দিব। অপরাধ, অপরাধটা মনে রাখলেই এই চারটি মনে রাখা সহজ হবে। তাহলে অপরাধ, ধতে ধ্বনি, ধ্বনিতত্ত্ব, আর রতে রূপতত্ত্ব, রূপতত্ত্ব অথবা শব্দতত্ত্ব, আর পতে পদক্রম ও বাক্যতত্ত্ব, পতে পদক্রম অথবা বাক্যতত্ত্ব, আর অতে অর্থতত্ত্ব। তাহলে ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। এই চারটি অপরাধটা মনে রাখলে চারটি মনে রাখা সম্ভব। দারুণ টেকনিক। এই দুইটা আবার মনে রাখার জন্য আরেকটা টেকনিক অবলম্বন করা যায়, এটা হচ্ছে রুশ। আচ্ছা, এই দেখুন, এই রুশ শব্দটা যদি মনে রাখি তাহলে এই রূপতত্ত্ব ও শব্দতত্ত্ব। আর এখানে যদি মনে রাখি বাপ, বাপ শব্দটা মনে রাখতে থাকলে বতে বাপ আর এই পতে পদক্রম। দারুণ একটা টেকনিক, আমার খুব ভালো লেগেছে এটা, বাপ। তাহলে আমরা জানতে পারলাম বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। চারটি কি কি? অর্থতত্ত্ব, পদক্রম ও বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব। পদক্রম ও বাক্যতত্ত্ব, বাপটা মনে থাকলে পদক্রম ও বাক্যতত্ত্ব মনে থাকবে, রূপতত্ত্ব, শব্দতত্ত্ব, রূপ শব্দটা যদি মনে থাকে তাহলে রূপতত্ত্ব ও শব্দতত্ত্ব। তাহলে মনে রাখার দারুণ কিছু টেকনিক দেওয়া হলো। সবাই দ্রুত ঝটপট করে শিখে নিন এবং নিত্য নতুন এরকম টেকনিক মনে রাখার জন্য আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।